HareKrishna. ভগবান বিষ্ণুর 1000 নাম আছে, এক একটা নামের আলাদা আলাদা মানে আছে। যেমন আমি একটা নাম বলবো আপনাকে আপাতত, Bhagavan Sri Krishna. যেমন ভগবান শ্রীকৃষ্ণের যেমন রং দেখুন আপনি, ঘন কালো একটা মেঘ বর্ণ, অর্থাৎ সেই রঙের জন্য মানুষ কিন্তু পাগলা হয়ে যায়। ওনার ভক্তরা, ওনার সখীরা, ওনার বড় বড় সাধু সন্তেরা এবং ভক্তরা, তারা কিন্তু এই রঙেই মোহিত হয়েছে। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের যে রং, ওনার যে শরীরের বর্ণ, এতে ও সমগ্র জগৎ মোহিত হচ্ছে। এই জন্যে বলা হয় ভগবান শ্রীকৃষ্ণকে সর্বাকর্ষক। এবং ভগবান শ্রীকৃষ্ণের আপনি চলার ঢং দেখুন, হাঁটার স্টাইল দেখুন, ওই হাঁটার ঢঙের জন্যই সমস্ত জগৎ মোহিত হয়ে যাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের দাঁড়ানোর স্টাইলটা দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি ধরার স্টাইল দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের একটু হালকা বাঁকা করে যে তেরছা করে তাকানোর স্টাইলটা দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের কথা বলার একটু মুখের মধ্যে হালকা তেরছা ভাব করে যে কথা বলা, সেটা দেখুন। এই সমস্ত কিছু দেখে সমগ্র জগৎ মোহিত হচ্ছে এই KrishnaName. এরকম ভগবানের হাজারো লাখো গুণ আছে এবং ভগবানের হাজারো নাম আছে, যেটা কি ভগবান মহাদেব বলেছিলেন মাতা পার্বতীকে, এই হাজারো নামের মধ্যে হাজারো মানে আছে এবং সেই এক একটা মানে যখন আপনি বুঝতে পারবেন, আপনি আনন্দে উৎফুল্লিত হয়ে যাবেন। যেমন ভগবানের আরেকটা নাম আপনাকে বলে দিচ্ছি যে ভগবান এই প্রকৃতি স্বরূপ, অর্থাৎ এই যে প্রকৃতি চলছে, আমরা যে সমস্ত জীবকে আলাদা আলাদা দেখতে পাচ্ছি, এই সমস্ত জীব ওনার মধ্যে আছে, অর্থাৎ সবার মধ্যেই ভগবানও আছে। কিন্তু আমাদের কর্মভেদে, আমাদের কর্ম অনুযায়ী কোন কর্ম কাকে দিয়ে করাতে হবে, কে কি দেনাদার, কে কে পাওনাদার, ওটা হচ্ছে ভগবান নির্ধারণ করেন। কিন্তু এই সমগ্র জগৎ কিন্তু ভগবানময়, অর্থাৎ সবার মধ্যে ভগবান আছেন। এরকমই আরেকটা নাম বলবো, শ্রী বিষ্ণু। বিষ্ণু আপনি দেখে নিয়েছেন যে প্রহ্লাদ মহারাজকে সন্তুষ্ট করার জন্য বা ওনার বাবার হাত থেকে ওনাকে প্রাণে বাঁচানোর জন্য BhagavanVishnu কিন্তু একটা পিলার থেকে, একটা খাম্বা থেকে প্রকট হয়েছিলেন। অর্থাৎ ভগবান যে সর্বত্র বিরাজমান, ভগবান যে সর্বত্র উপস্থিত, এ থেকে আমরা বুঝতে পারি পরমাত্মা রূপে আপনার হৃদয়ের মধ্যে অবস্থান করেছেন। উনি সেটাও জানেন যে আপনি মনে মনেই বা কি ভাবছেন।